আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা কি জানেন ফেরাউনের স্ত্রী বিবি আসিয়ার মৃত্যু কিভাবে হয়েছিল? একবার ফেরাউন গভীর রাতে বন্ধু হামানকে নিয়ে আসিয়ার বালাখানার দরজার সামনে গিয়ে দেখে আসিয়া এক মনে মাওলা পাকের জিকির করছে আর কাঁদছে। তখন হামান বলে, আমি শেষবারের মতো আপনাকে অনুরোধ করছি, জাহাপনাকে একবার খোদা বলে স্বীকার করে নিয়ে আপনার মহামূল্যবান জীবনটা রক্ষা করুন। আসিয়া বলল, সামান্য জীবন রক্ষা করার জন্য আমি মিথ্যাকে সত্য বলে মেনে নিতে পারবো না। আমার আল্লাহ পাকের পবিত্রতা রক্ষার জন্য আমি সাতটি সন্তান বিসর্জন দিয়েছি। এখন এই তুচ্ছ প্রাণের জন্য কিসের মায়া? ফেরাউন বলল, আসিয়া, তুমি আমাকে একবার খোদা বলে স্বীকার করো, নইলে তোমাকে এই দুনিয়া থেকে চিরতরে বিদায় করে দিব। আসিয়া বলল, মানুষ কখনো খোদা হতে পারে না। অন্তরের অন্তঃস্থলে সেই আল্লাহর মোহাব্বত আমি জায়গা দিয়েছি। ওই আল্লাহ তাআলাকে বাদ দিয়ে আমি আপনাকে আল্লাহ বানাতে রাজি নই। আমার আল্লাহ পাকের এত বড় সূর্য পূর্ব দিকে উদয় করে সন্ধ্যায় পশ্চিম দিকে অস্ত করে দেয়। তুমি পারলে সূর্যটাকে পশ্চিম দিকে উদয় করে আর পূর্ব দিক থেকে অস্ত করে দেখাও। এই কথা শুনে ফেরাউন হামানকে বলল, মন্ত্রী সাহেব, আমি আর এই অবাধ্য নারীর কোনো কথা সহ্য করতে পারছি না। আপনি একটা পেষণ যন্ত্র নিয়ে আসুন। একটি মজবুত পেষণ যন্ত্র আনা হলো। আসিয়ার দুই হাতে পেরেক মারল। তারপরে একটা তক্তায় হাজার হাজার পেরেক মেরে তক্তাটাতে চিত করে দিল। পেরেকগুলো খাড়া হয়ে গেল। তার উপর আসিয়াকে শুইয়ে দিয়ে তাকে চারদিক দিয়ে পেটাবার হুকুম দিল। জল্লাদ চারদিক দিয়ে পেটাইতে লাগলো। আসিয়া শুধু আল্লাহর জিকির করতে লাগলো। এবার আসিয়াকে পেষণ যন্ত্রের ভেতরে আবদ্ধ করে পেষণ যন্ত্র কষাতে লাগলো। নারীর কোমল দেহ, আসিয়ার দেহ মাংস ফেটে রক্ত পড়তে লাগলো। ফেরাউন বলল, একে আমি তিলে তিলে শেষ করব। জল্লাদকে হুকুম করলো আসিয়ার মাথায় ছুরি চালাবার জন্য। জল্লাদ যখন আসিয়ার মাথায় ছুরি বসায়, তখন ফেরাউন আসিয়ার কানের কাছে গিয়ে বলল, আসিয়া, তুমি আমার প্রথম স্ত্রী, তোমাকে আমার রাজত্বের অর্ধেক দিয়ে দেব। তুমি গোপনে আমার কানে একবার খোদা বলো, তোমার খোদা যেন না শুনতে পায়।
আসিয়া বলে, আল্লাহ পাক মায়ের পেটে সাতটা পর্দার নিচে সন্তানের রূহ পৌঁছান এবং সে কোন হালে আছেন দেখেন। আল্লাহর না দেখার না শোনার জায়গা এই দুনিয়াতে নেই। ফেরাউন হুকুম দিল, হে জল্লাদ, আসিয়ার মাথায় ছুরি লাগাও। যখন জল্লাদ ছুরি চালিয়ে দিল, ঝপঝপ করে রক্ত পড়তে লাগলো। তখন আসিয়ার ঠোঁট নড়তে লাগলো। আল্লাহ ডাক দিয়ে বলে, ও ফেরেশতা, আমার আসিয়া কি বলে শোনো। আসিয়া বলতে লাগলো, মাবুদ গো, আমাকে এমন একটা ঘর বানিয়ে দাও, বাহির হবার সময় যেন তোমায় দেখি, ঘরে ঢোকার সময়ও যেন তোমাকেই দেখি। এই সময় আসমান কাঁদে, জমিন কাঁদে, ফেরেশতারা কাঁদে। আসিয়া বলে, আল্লাহ গো, তোমার জান্নাত চাই না, ঈমান ভিক্ষা চাই। আমার আল্লাহ বলে, হে আসিয়া, সুসংবাদ শুনে নাও, তোমাকে আমার আসরের পাশে জায়গা দেব। কঠোর যন্ত্রণায় ছটফট করতে করতে ক্ষীণ কণ্ঠে উচ্চারণ করল, লা ইলাহা ইল্লাল্লাহু। তিনি শাহাদত বরণ করলেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক ও আপনার একটি মূল্যবান কমেন্টের মাধ্যমে আমাদের সাথেই থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।